পশ্চিম বাংলার যতগুলো ভালো বক্তা আছে আমাকে তাদের মধ্যে একটা করেছে আল্লাহ। শিরক বেদাত উচ্ছেদকারী যারা, তাদের মধ্যে আমি একটা। রাত্রি 11টায় 10,000 শ্রোতা, আমি, মৌলানা আইজুল হক কাসেমি, মৌলানা আব্দুল মান্নান দাসপুরি, মৌলানা আব্দুল মুজিদ সাহেব, জাইলা দিয়ে, আর হ্যাঁ গোলাম আহমদ মুর্তজা, মেদিনীপুর গোপীনাথপুর গাঁয়ের নাম, জাইলা দিয়ে বললাম পুকুরে লাম মেরে পালাবো, হলো না। এইদিকে বেরিয়ে গোমবাড়ির ভেতরে ভেতরে পালিয়ে গেলাম, তবু বলতে ছাড়ি নাই। সেই গোপীনাথপুর গ্রাম আজকে পূর্ণ আপনার দিকে সুন্নতের অনুগামী অনুসারী, শিরক বেদাত কুফরি কিচ্ছু নাই। আপনাদের এটা কি গ্রাম? বীরভূম? না না, বীরভূম তো মুরারইয়ের কাছে, এইদিকে একটু হেলে, দাঁড়া গাঁটার নাম বলছি। আমি মুর্তজা সাহেব, মৌলানা আব্দুল গফফার সাহেব মগরাহাটি, আব্দুল হক সাহেবের ছেলে, দেওবন্দ যখন পড়তেন নামাজ পড়াতেন, আইজুল হক সাহেব কাসেমি আমাদের জিনিসটা লাগিয়ে দিলে, বললে সারা রাত খেতে দেবো না, সারাদিকে মুততেও দেবো না। মুর্তজা সাহেবের চাদরটা লাল ইমলি, আব্দুল গফফার সাহেবের কেলিয়ে নিলে। মুর্তজা সাহেব বললে মাইকের মেশিনটা খুলে নিয়ে চলতে বললে। এইসব যুক্তি করছি আমরা ঘরের ভেতরে, খেতে দিলে না। সকালবেলায় দোর খুলে দিলে আমরা বেরিয়ে বাসে পাড়িয়ে এলাম। এই করে মেহনত করেছি। আজকে এরা তো যা পারছে ওয়াজ করছে, যা পারছে বলছে, কিন্তু ময়দান তৈরি করতে যান বেরিয়ে গেছে। ভগবান গুলাই বললে গুলি মেরে দেব। আপনাদের এই ফুটি সাঁকো থেকে একটু এগিয়ে গেলে একটা গ্রাম আছে, কি গ্রামটার নাম? মুর্শিদাবাদ। একটু এগিয়ে গিয়ে বলো, বলো তাড়াতাড়ি বলো। না, সুলতানপুর ফুটি সাঁকো থেকে এগিয়ে আরো মোরগ্রামের পরে, মোরগ্রামের পরে বেলগ্রাম লয়, সুন্দরপুর হতে পারে, কুলুট লয়, কুলুট আমি চিনি। তারা বললে ওয়াজ করতে এলে গুলি মেরে দেবো। আমি মারও খাবো না, যাবও না, তোরা যা পারিস করগা। তবে আজকে এইখানে এসে বসে আছি, বহুত মার খেয়েছি, বহুত গালি, পয়সা দেয় না। সেদিন এক জায়গায় ওয়াজ করলাম, বলে পয়সা পাবো না। বলে কেন পাবো না? বলে তুমি কি কি বললে? আমি তাই জন্য কি চ গাড়ি ছাড়, চলে এলাম। ওইরকম হাজারো। এই কমিটি অবশ্য এই আমাদের নীলু নাকি আছে, 20 রকম খাবার করে এলো আর পায়ে তেল দিয়ে দিলে, শেষকালে যাওয়ার সময় বোধ হয় এইরকম করবে না, কিন্তু ঠিক নেই। ওটা আমার খুব ভয়। যাই হোক, আমরা দিয়ে কি বললাম, খুতবার এই শব্দটাই কি আছে? মাইয়াদিল্লাহু ফালা মুদিল্লালাহ ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ। আল্লাহ যাকে হেদায়েত দিবে তাকে পথভ্রষ্ট কে করতে পারে, আর আল্লাহ যাকে পথ হারা করবে তাকে পথ দিতে কে পারে? সবাই বলুন আল্লাহর ওয়াস্তে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব, বলুন ইনশাআল্লাহ। নামাজ বেটাইমে ফরজ লয়। একজন লোক বলুন, নামাজ বেটাইমে ফরজ। ফজরের নামাজ বেলা 9টায়। আপনাদের এখানে কখন পড়ে? তোমরা কখন? আমাদের ওখানে বেলা 9টায়। এই ফজর নামাজ কটায়? পোশাব পায়খানা করবার সময় 5টায়। এখানে কেউ বিছানায় পোশাব পায়খানা করে নাকি? মেয়েরা ঝাঁটা করে বেরিয়ে পিঠ ফাটিয়ে দিবে। কেতাই পেশাব করছিস কাজবে কে? মানে পেশাবের সময় উঠে যা, তাহলে উঠতে হবে। সেই সময় হাত মুখ ধুয়ে 2 রাকাত ফজরের নামাজ পড়ে লাও। আল্লাহ বলছে বল বে টাইমে করেছি কি ন্যায্য টাইমে। তারপরে বিনোদন, ইয়ার্কি, ভালোবাসা, আমোদ, আহ্লাদ, রুজি রোজগার। 9 ঘন্টা পরে জোহরের নামাজ। আপনারা কি বলছেন, 8টায় জোহরের নামাজ না 9টায়? 1:30টায়। যেমন করো, ফুর্তি করো, বিনোদন করো, I love you বলো, come here my dear, you sit by me, যত মন চালাও। তারপরে জোহর পড়ো। কেন? হাত মুখ ধুয়ে একটু গা ধুয়ে স্ত্রীকে বলো ভাতটা রেডি করো, তুমি 4 রাকাত জোহর পড়ে নিয়ে ভাত খাও, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বলে। তার 3 ঘন্টা পরে আসো, একটু চা খাবে, একটু আমোদ করবে, একটু বেড়াবে। তার 2 ঘন্টা পরে মগরিব, সন্ধ্যা অবকাশ, পাখিরা পশু পক্ষী সব ঘরে ফিরছে, তোমরাও মগরিব পড়ে বাড়ি যাবে, 3 রাকাত নামাজ পড়ে নাও। তারপরে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে এশা, এরপরে শুতে যাবে, বাঁচবে কি মরে যাবে জানো না, তাই এশার নামাজটা পড়ে নাও। একজন লোক দাঁড়িয়ে বলো, কোন নামাজটা বে টাইমে আল্লাহ ফরজ করেছে? আমার মমতা খালা, আমার মোদি বাবা, আমার নীতিশ, আমার ভরদ্বাজ, আমার আপনার দিকে অমুক তমুক। হ্যালো, তুমি ব্যাংকের রোল নিয়ে এসো, এখনো ফেলো নাই কেন? তোমার নাম গোলাম কিবরিয়া, তোমাকে চিঠি করা হলো, তুমি তাড়াতাড়ি দেখা করো। হ্যালো, তুমি আমাদের এই করেছো, তুমি সিবিআইয়ের কাছে ধরা পড়েছো, তুমি কয়লা চুরি করেছো, সব বাড়ি নাম নিয়ে। কি ওইটা নামিয়ে দেন, নামিয়ে দেন, নামিয়ে দেন, তাড়াতাড়ি নামান, ও আর রাখা চলবে না। হ্যাঁ, এই হ্যাঁ, ওইটা এখানে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি ঘর নিয়ে চলে যাবো। ও তোমার নাকি? ও তাহলে আর লোক না।
এই লোকটার মহিলাটা কিরম হলো জানো? একজনা ওয়াজ হয়ে গেছে, সবাই চলে গেছে, সে কিন্তু উঠছে না। মানে তার কেঁতাটাই মৌলবি বসে আছে, মৌলবি উঠলে কেঁতাটা নিয়ে যাবে। এটা বলছে আমি নিয়ে চলে যাবো, বলছে না জি এটা ওর, ও আর ছাড়বে না, এটা ধরে থাকবে। যাই হোক, আমরা দিক কি বললাম, আবার ওঠা নামাতে হবে, লাও লিলাও লিলাও যা, খুব ভালো, হ্যাঁ খুব ভালো জিনিস। এখানে একটাও বিড়ি ছেলে নাই, তুমি তাদের ওটা নিয়ে নিয়েছো কেন? আমি নিলেও না, হাত দিও না, এগুলো আমি নিয়ে যাবো, চালাই করো না। এই ছোট ছোট ছেলেদের সঙ্গে ইয়ার্কি করতে নাই। দুটো ছোট্ট বিড়ি ছেলে ওই নীলুর ঘরে, বুঝলেন? আমি বললাম যে শোন, একটা কানে কানে কথা বলি, শোন শোন, গালে চুম খেয়ে দিয়েছি বুঝলে, সে পাড়া মায়ে বলে বেড়াচ্ছে। আমি বলি শালা এতে গায়ের লোক আমাকে বেঁধে মারবে রে, ছোটো ছোটো বিটি ছেলে। তো আমার মনে মনে হলো অত ছোটো বিটি ছেলের সঙ্গে ইয়ার্কি করা ভালো হয় নাই, বেশ হেমা মালিনীর মতো হতো। আর বলতাম I love you, come here my dear, you sit by me, কাজ হয়ে যেত। যাই হোক, ওটা বাদ দিয়ে দেন। এখন এইখানে আসুন, হেদায়েতের মালিককে সবাই বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। পীর ফকির দরবেশ আমি আপনি সে তিনি এরা তারা ওরা, এমনকি পয়গম্বররা পর্যন্ত হেদায়েতের মালিক কেউ নয়। আমার পয়গম্বর, আপনার পয়গম্বর, শ্রেষ্ঠ পয়গম্বর, শেষ পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা। বলুন, কথা বলছি কেন রে? আল্লাহ দিলে বাড়াবাড়ি হয়, কথা বলছিস কেন? শেষ নবী, শ্রেষ্ঠ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চাচা আবু তালেব, হযরত আলী আব্বাজান বলছে, চাচাজি একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা বললেন, বার্ধক্যে কলমা পড়লে লোকে বলবে মৃত্যু ভয়ে পড়েছে, তাই পড়তে পারবো না। তাহলে আমি মৌলভী শওকত শাসপুরে এসে নামাজি করে দিতে পারবো না নীলু। নামাজি আল্লাহর ইচ্ছাই হবে, এদের কাঁদনে হবে, মনের ব্যথাই হবে।